আসসালামু আলাইকুম। আমরা আসছি লিবার্টি স্টেট পার্কে। লিবার্টি স্টেট পার্কের অন্যতম বিশেষত্ব হচ্ছে এখানে ম্যানহাটনের যে স্কাইলাইন, এর সুন্দর ভিউটা এই জায়গা থেকে দেখা যায়।
এই লিবার্টি স্টেট পার্কের অবস্থান নিউ জার্সিতে। এই মাঝখানে যে নদী, নদীর ওপাশে হচ্ছে নিউ ইয়র্ক, অর্থাৎ হাডসন রিভারের পাশে ওরা সুন্দর একটা পার্ক এখানে গড়ে তুলেছে। আর এই পার্ক থেকেই আমরা স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যাই। আপনি যদি স্ট্যাচু অফ লিবার্টিতে যেতে চান তাহলে আইদার এই লিবার্টি স্টেট পার্ক থেকে যেতে হবে, অথবা নিউ ইয়র্কের ম্যানহাটনের যে ব্যাটারি পার্ক, সেই ব্যাটারি পার্ক থেকে আপনাকে যেতে হবে। এই জায়গাটায় অনেকেই আসে বিকেলবেলা সুন্দর ভিউ দেখার জন্য। আমরা আসছি আপনাদেরকে এই সুন্দর ভিউ বা ম্যানহাটনের স্কাইলাইনের যে ভিউ সেটা দেখাবো। সেই সাথে আমি কথা বলবো আপনারা যারা বিদেশে আসতে চান, বিদেশে আপনি যদি আসতে চান বা বিদেশে যেতে চাইলে যেই ভুলগুলা করা যাবে না সেটা নিয়ে। আমাদের অনেকেরই স্বপ্ন কিন্তু বিদেশ যাওয়ার। বিদেশ অনেকেই যেতে চায় ভাগ্য পরিবর্তনের জন্য, অনেকেই পড়ালেখা করার জন্য, অনেকেই ইজি এটা করতে পারে যাদের অনেক টাকা আছে, যাদের পরিবার ফিনান্সিয়ালি স্ট্রং, অর্থাৎ যাদের ব্যাকআপ আছে, তারা খুব সহজেই কিন্তু উন্নত দেশে চলে আসতে পারে। উন্নত দেশগুলো এরকম যে আপনি যদি আপনার টাকা থাকে বা আপনার এই জায়গাটায় যদি ইনভেস্ট করতে চান তখন আপনার জন্য ভিসা অনেক ইজি। কিন্তু আপনি যদি মধ্যবিত্ত পরিবারের হন বা আপনার যদি সেই পরিমাণ টাকা না থাকে তাহলে কিন্তু এই দেশগুলোতে আসা অনেক কঠিন। তাই আপনাকে একটা পূর্ব প্রস্তুতি নিয়ে কিন্তু নিজেকে তৈরি করতে হবে এই সকল দেশে আসার জন্য। আপনি হঠাৎ করে চাইলেন চলে আসবেন, ব্যাপারটা এরকম নয়। সবাই বিদেশ চলে যাচ্ছে আমিও যাব, এই চিন্তা থেকে অনেকেই বিদেশ যেতে চায়, এটা কিন্তু ভুল। সো বিদেশে আপনি যদি আসতে চান কিছু ভুল সেটা করা যাবে না। এর মধ্যে একটা ভুল হচ্ছে সবাই যাচ্ছে আমিও যাব, আমিও গেলে ভালো করব, এটা কিন্তু আপনাকে এই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। আগে অ্যানালাইসিস করতে হবে আপনি যে দেশে যেতে চাচ্ছেন, আপনি ইউরোপে যেতে চাচ্ছেন, আমেরিকায় নাকি কানাডায়, এই দেশগুলোতে আসার পর আপনি কি করবেন সেই সম্পর্কে আপনার আগে থেকে একটু ধারণা থাকতে হবে যে আমি গিয়ে ওই জায়গাটায় কি করব বা কি যোগ্যতা তৈরি করে আমি যদি এই সকল দেশে আসি তাহলে আমার জন্য ভালো হবে। এই জিনিসগুলো কিন্তু চিন্তা করে আসতে হবে, এই ভুলটা কিন্তু করা যাবে না। আপনারা এখন যেই পাশটা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে সামনে দূরে দেখা যাচ্ছে যে ওয়াশিংটন ব্রিজ, আর ডান পাশে যেই একটা আইল্যান্ড, সেই আইল্যান্ডের পিছনের আইল্যান্ডটাই হচ্ছে যেই লিবার্টি আইল্যান্ড, অর্থাৎ যেখানে ওরা স্ট্যাচু অফ লিবার্টিটা স্থাপন করেছে। জাস্ট লোকজন এই জায়গাতে যায়, দেখুন অনেকেই শিপে করে যাচ্ছে, অনেকেই বোটে করে যাচ্ছে, বা অনেকেই হেলিকপ্টার করে উপর থেকে সেটা দেখার জন্য যায়।
আপনি যেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছেন আপনি বিদেশে যাবেন, সেটা এক মাস হোক বা এক বছর হোক, আপনাকে কিন্তু যেই জিনিসগুলো রেডি করতে হবে সেটা হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। আপনি যে দেশে যাবেন সেই দেশে যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন সেটা আপনার সব কিছু যেন খুব সুন্দরভাবে থাকে, সেই জিনিসগুলো আপনাকে রেডি করতে হবে। যেমন আপনার ভোটার আইডি কার্ড বা আপনার যে সার্টিফিকেট রয়েছে সেখানে আপনার নামটা কী হিসাবে আছে, আপনার বাবার নাম কী হিসাবে আছে, আপনার জন্ম তারিখটা কী, সেই অনুযায়ী কিন্তু পাসপোর্ট করতে হবে। এমন যেন না হয় যে পাসপোর্টে আপনার নাম একরকম, আপনার স্মার্ট কার্ডে আরেক রকম, তা যেন না হয়। অর্থাৎ সবগুলো যেন এক থাকে, অর্থাৎ আপনার নামের বানান, আপনার মা বাবার নামের বানান, আপনার জন্ম তারিখ, এই জিনিসগুলো যেন আপনার আইডি কার্ড হোক, আপনার জন্ম নিবন্ধনের কাগজ হোক বা আপনার সার্টিফিকেট হোক, সব জায়গায় যেন এক থাকে। আমাদের বেশিরভাগ মানুষের এই জিনিসগুলোতে ভুল থাকে, ফলে তারা যখন ভিসার জন্য অ্যাপ্লাই করে তখন অনেক বেশি ঝামেলায় পড়ে। তাই আপনার যদি বিদেশ যাওয়ার স্বপ্ন থাকে বা আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন আপনি বিদেশ যাবেন, প্রথম কাজগুলো হচ্ছে আপনার ডকুমেন্টগুলো যেন ঠিক থাকে। আপনার এই ডকুমেন্টগুলো আপনি রেডি করবেন, সবগুলো ডকুমেন্টেই যেন আপনার নাম, নামের বানান এক থাকে। যখন আপনার নাম, নামের বানান এক হলো, তখন আপনি পাসপোর্ট তৈরি করবেন। পাসপোর্টেও যেন এটা মিল থাকে। পাসপোর্ট যদি থাকে ভালো, পাসপোর্ট না থাকলে আপনাকে আগেই পাসপোর্ট করতে হবে। কারণ বিদেশে যখন আসবেন, বিদেশে যে ভিসাটা নেবেন আপনি, ভিসাটার যে সিলটা পড়বে সেটা পড়বে আপনার পাসপোর্টে। তাই পাসপোর্টটা করে ফেলতে হবে। বা আপনি যদি শিক্ষার্থী হিসাবে আসতে চান, আইএলটিএস বা টোফেল পরীক্ষা দেন, সেই পরীক্ষা দিতে গেলেও কিন্তু পাসপোর্ট লাগে। তাই পাসপোর্ট যদি না থাকে পাসপোর্টটা তৈরি করে ফেলেন, তারপর আপনি আস্তে আস্তে আইএলটিএস দেন, নিজেকে তৈরি করুন। সো এটা যেন দেরি না হয়, এটা আমরা যে কোনো সময় করে ফেলতে পারি। তাই পাসপোর্টটা করে ফেলুন। আর পাসপোর্ট যদি থাকে তাহলে দেখুন যে পাসপোর্টের নামের সাথে আপনার সার্টিফিকেটের নামগুলো ঠিক আছে কিনা। তারপর অনেক সময় যেটা হয় যে অনেকগুলা দেশেই কিন্তু আমাদের দেশে যে সার্টিফিকেট বা মার্কশিট রয়েছে, আমাদের ইউনিভার্সিটির আমাদেরকে যে মার্কশিটটা দেয় বা আমাদের যে ট্রান্সক্রিপ্ট দেয়, সেটা অনেক সময় ভেরিফাই করতে হয়। অনেক সময় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভেরিফাই করতে হয়, বা অনেক সময় কিছু অনলাইন যেই ইভালুয়েশনের, অর্থাৎ আপনি কিছু অনলাইন ইভালুয়েশনের সিস্টেম রয়েছে তাদের কাছ থেকে কিন্তু এটা ইভালুয়েট করতে হয়। সো এই ইভালুয়েট করে তারা কিন্তু আপনাকে বলে দেয় যে আমাদের যেই পড়ালেখার মানটা সেটা ইন্টারন্যাশনাল লেভেলের। সো এই যে একটা ইভালুয়েশন, সেটা না থাকলে কিন্তু সেটা করতে সময় লাগে। তাই আপনি এই জিনিসগুলো আগেই করে ফেলতে হবে। আপনার সার্টিফিকেট আছে বা আপনার ট্রান্সক্রিপ্ট আছে, এটা কিন্তু এনাফ না, এর একটা ইভালুয়েশন প্রয়োজন। সেই ইভালুয়েশনটা কীভাবে করতে হয় সেই জিনিসগুলো জানুন, বা আপনার যদি যেই জায়গাটায় আসবেন সেই জায়গার রিকোয়ারমেন্ট থাকে যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটা ভেরিফাই করতে হবে, তাহলে সেই জায়গা থেকে ভেরিফাই করে ফেলুন। কারণ এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার।
তারপর যেটা হচ্ছে যে আমরা অনেক সময় পাসপোর্ট আবেদন নিজে নিজেই করতে চাই না, এটা নিজে নিজে করতে শিখুন, বা ভিসার আবেদনগুলো কীভাবে করতে হয় সেই জিনিসগুলো নিজে নিজে একটু সময় দিয়ে নিজে করার চেষ্টা করুন। এবং আপনি বিদেশ যেখানেই আসবেন সেখানে আপনি পড়ালেখার জন্য যখন আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগে সেটা আপনাকেই জানতে হবে। বা আপনি যদি কাজ করার জন্য আসেন বিদেশে গেলে, যে আপনি কি কাজ করবেন, সেই কাজগুলার কী স্কিল প্রয়োজন, সেই স্কিলগুলা কিন্তু আপনি জানার চেষ্টা করবেন যে আমার এই স্কিলটা দরকার বা আমার এই যোগ্যতাটা বাড়ানো উচিত। কারণ এই জিনিসগুলো যদি থাকে আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে। আমাদের অনেকের কিন্তু এই আত্মবিশ্বাসটা থাকে না। অনেকেই আমরা মনে করি যে আমি এটা পারবো না, কাউরে দিয়ে করিয়ে নিই। সো এই জিনিসগুলো যদি হয় তাহলে বিদেশে এসে আপনি বিপদে পড়বেন। এখানে বেশিরভাগ কাজগুলা নিজেকেই করতে হয়, অনলাইনে গিয়ে আপনাকে নিজে নিজেই করতে হবে। এই জায়গাটায় দেখুন যে প্রচুর মানুষ বিকেলবেলা এই জায়গাটায় আসে, বিশেষ করে যে সকল ভিজিটর নিউ ইয়র্ক বা নিউ জার্সি ঘুরতে আসে তারা এই জায়গাটায় এসে ছবি তোলে, কারণ এর ব্যাকগ্রাউন্ডে হচ্ছে যে ম্যানহাটনের যে বিল্ডিংগুলো, ম্যানহাটনের স্কাইলাইন সেটা। আর এই জায়গাটায় টুইন টাওয়ার ছিল, যেটা আপনারা জানেন যে যেখানে অ্যাটাক হয়েছিল বা ধ্বংস হয়েছিল। সো এই জায়গা থেকে ওই যে ভিউ, আপনারা সামনে যেই বিল্ডিংটা যেই জায়গাটায় ছিল সেই জায়গাটার ভিউ কিন্তু দেখা যায়। এবং এখানে একটা ওরা সুন্দর করে রাস্তা তৈরি করেছে, যারা ওখানে মৃত্যুবরণ করেছিল তাদের নামগুলা লেখা। সো লোকজন অনেকেই এই জায়গাটায় দেখার জন্য আসে, বা বিকেলবেলা অনেকেই এই নদীতে ঘুরে বেড়ানোর জন্য আসে। আর সন্ধ্যার পর যখন লাইটগুলো জ্বলে ওঠে তখন এই জায়গা থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আমাদের দেশে অনেক স্টুডেন্ট তারা পড়ালেখা ছাড়া কিন্তু অন্য কাজ করতে উৎসাহী হয় না, তারা রান্না করতে চায় না, বা অনেকেই বাইক চালাতে পারে না, অনেকেই ড্রাইভিংটা শিখে না, এমনকি সাইকেলও চালাতে জানে না, এরকম অনেক। কিন্তু আপনি যদি বিদেশে আসেন এই জায়গাটায় সার্ভাইভ করার জন্য আপনাকে কিন্তু অনেক সময় সাইকেল দিয়ে যেতে হবে, বা অনেক সময় আপনাকে যেটা করতে হবে যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া অচল, বিশেষ করে আমেরিকা, কানাডা এই সকল দেশে আপনাকে গাড়ি চালাতেই হবে, তাই ড্রাইভিং লাইসেন্সটা শিখতে হবে। আর এখানে যেহেতু নিজের কাজ নিজেই করতে হয়, রান্নাটা আপনাকে নিজেই করতে হবে। সো এই জিনিসগুলোও কিন্তু আপনাকে শিখতে হবে, তা না হলে আপনার লাইফটা অনেক কঠিন হবে এখানে। তাই এই যে কিছু বেসিক কাজগুলো যেটা পড়ালেখার বাইরে, যেমন অনেকের কিন্তু কম্পিউটারের দক্ষতা থাকে না, সেই দক্ষতা আপনাকে থাকতে হবে। আপনি রাস্তার পাশের দোকানেই কিন্তু কম্পিউটার শিখাচ্ছে, সেই স্কিলগুলো আপনাকে আয়ত্তে আনতে হবে। এই জিনিসগুলো যদি আপনার থাকে, বা আপনার যদি ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে, আপনি যদি ভাষা জানেন, অনেকগুলো দেশের ভাষা জানেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক ইজি এই সকল দেশে এসে ভালো চাকরি পাওয়া বা সার্ভাইভ করা এবং ইজিলি অ্যাডজাস্ট করা। আপনি চাইলেই হঠাৎ করে আনস্কিল্ড অবস্থায় যদি আসেন তাহলে অনেক স্ট্রাগলের প্রয়োজন, অনেকেই কিন্তু এই স্ট্রাগলে টিকতে পারে না। তাই এই যে কথাগুলো বললাম সেটা একটা পূর্ব প্রস্তুতি, আপনি বিদেশে আসেন বা না আসেন এই প্রস্তুতিগুলো আগে গ্রহণ করে তারপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি একটু দেশের সময় বেশি ব্যয় করে নিজেকে দক্ষ করে তারপর এই সকল দেশে আসেন, আপনার জন্য অনেক ইজি হবে। কিন্তু হঠাৎ করে আপনি যদি চলে আসতে চান, তাহলে এখানে আসার পর আপনি অনেক বেশি বিপদে পড়বেন বা সংগ্রাম করতে হবে। তাই আপনাদের উচিত যারা বিদেশে আসবেন বা বিদেশে আসার প্রস্তুতি গ্রহণ করছেন, এই ভুলগুলা, যে কথাগুলো বললাম সেই ভুলগুলা যেন আপনার না থাকে। আপনি নিজেকে তৈরি করুন, তৈরি করে তারপর আপনি বিদেশে আসেন। এই জায়গাটায় অনেক সহজে আপনি সেটেল হতে পারবেন বা অনেক কিছুই আপনার জন্য তখন সহজ হয়ে যাবে। তাই আমার রিকোয়েস্ট, আপনারা এই ভুলগুলা করবেন না। এখন কিভাবে স্টুডেন্ট হিসাবে আসবেন বা কিভাবে চাকরি নিয়ে আসবেন, এই নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি আমার ইউটিউব চ্যানেলের। আপনারা যদি প্লেলিস্টে যান, প্লেলিস্টগুলোতে গেলেই কিন্তু সেই ভিডিওগুলো আপনারা পাবেন। যারা ডিটেল জানতে চান তারা কিন্তু চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা যদি আপনারা কমেন্ট করে জানান, তখন আমার জন্য কিন্তু সেই বিষয়ে কথা বলাটা অনেক বেশি ইজি হয়। এখানে জাস্ট আমি বেসিক কয়েকটা কথা বললাম।
এই জায়গাটায় দিনের ভিউ যতটা না সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে রাতের ভিউ, যখন এই স্কাইলাইনের লাইটগুলো জ্বলে ওঠে আর এটা যখন এই হাডসন রিভারের রিফ্লেকশনটা হয়, সেটা দেখতে খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।